কে কোন জায়গা থেকে আমার লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা নয় মনের দীর্ঘ বিশ্বাস, আপনারা সকলে আপনাদের নিজ নিজ জায়গা থেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি, যেহেতু চাইলে ভালো থাকা যায় না। আপনাদেরকে বিনোদন দিতে পারতেছি, সেজন্য আরও বেশি ভালো আছি, যেহেতু আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন এবং আপনারা আমাদের পাশে আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ কলিজার ভাই আপনাদেরকে, আপনারা আমাদেরকে এত পরিমাণে ভালোবাসা দেওয়ার জন্য আমরা খুবই আনন্দিত এবং আপনাদের ভালোবাসা পেয়ে আবারও চলে আসলাম শুভ সকালের লাইভে। সবাইকে জানাই শুভ সকাল। বেশিরভাগ মানুষ আমার ইন্ডিয়া থেকে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আমি অনেক খুশি, আমি অনেক আনন্দিত। বাংলাদেশ, ইন্ডিয়া এবং ফিলিপাইন এইসব কান্ট্রিগুলো থেকে আমাকে অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছেন। আমাদের দেশে এখন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম বৃষ্টির দিনে সকালে সবাইকে শুভেচ্ছাটা জানিয়ে আসি। তো যাক, যারা যারা ওয়াচিংয়ে আছেন আমার লাইভটাতে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের দেশে বৃষ্টি হচ্ছে কিনা এবং কেমন আছেন। সব মিলিয়ে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য কিন্তু শুভ সকালে চলে আসছি। যদি আজকে আপনারা কমেন্ট না করেন তাহলে আমি অনেক <clears throat> অনেক মানে অনেক ই হব, যে কি জানি কয়, বেজার হব। তাই আপনারা আমাকে, আমার এই চ্যানেলের লাইভে সবাই এসে যাবেন এবং আমি আপনাদেরকে, আপনারা জয়েন হওয়ার সাথে সাথে আমি কিন্তু যে দেখিয়ে দিব আমাদের দেশে বৃষ্টির যে হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যে দেখেন আমাদের দেশে বৃষ্টি হচ্ছে, Bangladesh is a rainy day. Good morning all friends. কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি আছো সব আছে ভুবনে আমার, তুমি নাই কিছু নাই ব্যথার পাহাড়। কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার? তুমি ছায়া আমি কায়া এক রূপে সব, তুমি বাঁশি আমি সুর, আহা কি অপরূপ। যারা যারা আমার চ্যানেলে লাইভে আছেন সবাই অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন কে কোন জায়গা থেকে আমার লাইভটাতে আসছেন।
কি আছে জীবনে আমার, যদি তুমি না থাকো পাশে মরণে, কি আছে জীবনে আমার?